সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল my পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করেন যে আসলে অনেক দিন যাবৎ ভিডিও দেই না কেন। গত পঁচিশ মে বাংলাদেশে ছুটিতে এসেছি এবং থাকবো একুশ জুন পর্যন্ত। আসলে গ্রামে এসে অনেকটা এনজয় করছি নিজের মতো করে, সবার সাথে আসি। আসলে আর আজকের এই ভিডিওটি বেসিক্যালি পাসপোর্ট নিয়ে নয়, তো এই ভিডিওটি বানিয়েছি শুধুমাত্র আমার এই চ্যানেলে যারা দর্শক শ্রোতা রয়েছেন, যারা আমার এই চ্যানেলকে পছন্দ করেন তাদের জন্য। তো যারা পাসপোর্টের কোনো তথ্য খুঁজবেন তারা হতাশ হবেন এবং এটি কমপ্লিটলি একটি ব্যক্তিগত ভিডিও হবে। আমার এই এলাকায় এসে আমার যে অভিজ্ঞতা হচ্ছে এবং একই সাথে পাসপোর্ট সংক্রান্ত অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আপনারা হয়তোবা জানতে পারবেন বা দেখতে পারবেন। তো পাসপোর্ট নিয়ে যে প্রথম যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা একটু বলি আপনাদের সাথে। সেটি হচ্ছে যে আমি আমার পরিবার সপরিবারে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসেছি। তো বাংলাদেশে যখন আসি, বাংলাদেশ এয়ারপোর্টে ইমিগ্রেশনে আমার বাচ্চার পাসপোর্টটি একটু প্রবলেম হয়েছিল। সেটি হচ্ছে আমার বাচ্চা যখন সিঙ্গাপুরে হয়, তো সিঙ্গাপুরে নতুন পাসপোর্ট পেয়েছিলাম। তো যেহেতু সে বাংলাদেশ ইমিগ্রেশন কখনো ক্রস করেনি, সেজন্য ইমিগ্রেশনে তার কোনো তথ্য ছিল না। ফলে আমার বাচ্চার পাসপোর্টের তথ্য তারা খুঁজে পাচ্ছিল না। তখন তারা ম্যানুয়ালি একটা নাম্বার দিয়ে দিল এবং আমাকে বলল যদি ম্যানুয়াল নাম্বার না দেওয়া হয় তাহলে আবার যখন সিঙ্গাপুরে যাবো একই পাসপোর্ট দিয়ে, তখন তার তথ্য খুঁজে পাবে না এবং একটু সমস্যা হতে পারে। তো এটা ছিল আসলে পাসপোর্টের অভিজ্ঞতা। এবং বাংলাদেশে এসে অনেকের সাথে যখন মত বিনিময় করছি গ্রামগঞ্জে বা শহরে যখন যেখানে যাচ্ছি, অনেকের আইপিএ সমস্যা, অনেকের আইপিএ হচ্ছে না। একটি কারণ তাদের পাসপোর্টের সমস্যা এবং পাসপোর্টের সাথে এনআইডির কোনো মিল নেই। তারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়ার জন্য প্রস্তুত আছে, বাট এই একটি সমস্যার কারণেই এটি পারছে না। এটি আমি সিঙ্গাপুর থাকা অবস্থাও বলেছি অনেকেই। তো অনেকের সাথেই এই বিষয়ে মত বিনিময় হচ্ছে এবং তাদেরকে পরামর্শ দিচ্ছি। একটি সুবর্ণ সুযোগ যে যারা অনেকেই আমার সাথে ভিডিও কলে বা চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতেন, কিন্তু অনেকেই আছে যারা ফিজিক্যালি ওনাদের সাথে যোগাযোগ হচ্ছে এবং আমার সাথে তারা মত বিনিময় করছেন। অনেকেই কাগজপত্র নিয়ে আসছেন দেখানোর জন্য। তো ভিডিওতে যে পরামর্শ দিই আমি আপনাদেরকে, সেই পরামর্শ আসলে দিচ্ছি সরাসরি। তো যদিও ছুটিতে এসেছি, বাট অনেকের সুবর্ণ সুযোগ আছে, এই সুযোগটি নিচ্ছেন, নিয়ে আমাকে দেখাচ্ছেন। আমি আপনাদের আবারও বলি যে আসলে পাসপোর্ট এবং এনআইডির মিল না থাকলে বাংলাদেশে আপনি ই পাসপোর্ট করতে পারবেন না, এবং এই পাসপোর্ট যারা করেছেন তারাও আসলে ইমিগ্রেশনে একটু সমস্যা হতে পারে, যেটি আমার বাচ্চার ক্ষেত্রে আমি বললাম। তো আসলে গ্রামে এসে আপনাদের সাথে ব্যক্তিগত বিষয় আলাপ করি। আসলে গ্রামে এসে অনেক ভালো লাগছে। আমি প্রায় দীর্ঘ তিন বছর পরে এখানে আসলাম।
বাংলাদেশে ঘুরতে এসেছি। তো এখন গরম, জুন মাস, প্রচণ্ড গরম এবং একই সাথে গাছে গাছে আম ঝুলছে। যদি এবার আমের মৌসুম খুব একটা ভালো হয়নি, তো তারপরেও গ্রাম অনেকটা এনজয় করছি। ঢাকা শহর প্লাস আমার দেশের বাসা রাজশাহী, সেই রাজশাহী গ্রামেগঞ্জে এখানে এনজয় করছি। এখানে সবার সাথে ওঠা বসা করছি, মেলামেশা করছি, বাচ্চা কাচ্চা সবার সাথেই সব মিলেই সব কিছু ভালো লাগছে। তো আসলে আবারও যখন সিঙ্গাপুরে যাব তখন আপনাদের সাথে অনেকের মত বিনিময় হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কোরবানির ঈদের পরে একুশ জুন আমি সিঙ্গাপুরে ফিরবো। তো আপনাদের সাথে যদি এর মধ্যেও বাংলাদেশে কেউ থেকে থাকেন, যদি মনে করেন আমার সাথে দেখা করবেন, আপনাদের কোনো বিষয় নিয়ে আমার সাথে ডিসকাস করবেন, তাহলে করতে পারেন। আসলে আর যদিও আসলে কর্মের মধ্যে নেই আমি, আমি গ্রামে এসেছি, সবার সাথে সুন্দর সময় কাটছে। তো পাসপোর্ট নিয়ে আসলে বেশি চিন্তার কিছু কারণ না। এবং অনেকে আমার সাথে জানতে চাচ্ছেন যে সিঙ্গাপুরে যেতে হলে কি করতে হয়। তাদেরকে আমি পরামর্শ দিচ্ছি যে সিঙ্গাপুরে যেতে হলে আসলে আপনাদের ট্রেনিং করতে হবে। একটি ঢাকায় বিভিন্ন ট্রেনিং সেন্টার রয়েছে, অনেকে ট্রেনিং করেছেন, বা ট্রেনিং করার সময় যে আপনাদের সার্টিফিকেটটি দেওয়া হয় সেই সার্টিফিকেটটি যেন পাসপোর্টের সাথে মিল থাকে, এভাবে আপনারা মিল রেখেই এটা করবেন। এই মুহূর্তে আমি আসলে যেখানে বসে আছি সেটি আমার বাড়ির পাশে একটি ছোট্ট একটা মাচা, সেই মাচায় বসে আছি। বসে আসলে সবার সাথে গল্প করছি। এই যে মাচা বাঁশের এটি আসলে, এবং এই আম গাছটা দেখতে পাচ্ছেন যে আমার বাড়ির আম গাছ। তো এভাবেই মোটামুটি আমার দিন কাটছে। তো হয়তোবা খুব শীঘ্রই এটা শেষ হয়ে যাবে। এবং আরেকটু বড় একটা অভিজ্ঞতা হলো, সরকারি চাকরি করতে গিয়ে ভোট দেওয়ার সুযোগ হয় না, কারণ বিভিন্ন কর্মস্থলে থাকি। তো এবার একটি শেষ সুযোগটি আসলে এসেছে। গত পাঁচ জুন আমার উপজেলা পরিষদের একটি নির্বাচন ছিল, সেই উপজেলা পরিষদ নির্বাচনে আমার ভোট দেওয়ার সুযোগ হয়েছে দীর্ঘদিন পর। তো আসলে এটা নিয়ে আমি খুবই পুলকিত এবং ভালো লেগেছে আমার। তো সব মিলে আপনাকে আমার একটু গ্রামটা আপনাদেরকে দেখাইতে পারি আসলে কীভাবে। এটা হচ্ছে আমাদের গ্রামের মেঠো পথ। এই মেঠো পথে এই দেখতে পাচ্ছেন এটা আমার আসলে বাড়ি। আর গ্রামের সবার সবার সাথে আসলে ওঠা বসা করতে গিয়ে ভালো লাগে সবার সাথে। গ্রামে ছোটোখাটো দোকান থাকে, সব মিলে সব কিছুই ভালোই চলছে। তো আপনাদের অবশ্যই কোনো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন নিয়মিত। যদিও ভিডিওটি পাসপোর্ট সংক্রান্ত না, তারপরেও আপনারা আপনাদের প্রশ্ন করতে পারেন। আপনাদের সাথে ভালো লাগবে, আপনাদের সাথে বরাবরই আমার ভালো সময় কাটে। সো আপনারা ভালো থাকবেন, সে পর্যন্তই। আসসালামু আলাইকুম।